আসসালামু আলাইকুম। ভগবান শ্রী ramchandra ও রাম মন্দিরের ছবি সহ 500 টাকার নোটের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সত্যি কি এমন নোট বাজারে নিয়ে আসছে আরবিআই? আরবিআইয়ের মুখপাত্র যোগেশ দয়াল কি জানালো এই বিষয়ে? সত্যি কি আবার টাকার পরিবর্তন হতে চলেছে? টাকা তৈরির কাজ কি আবার শুরু হয়েছে? বাজারে কবে আসবে এই নতুন নোট? এই নতুন 500 টাকার নোটের খবর আদৌ কি সত্যি, নাকি এটা গুজব রটানো হয়েছে? অবশেষে আরবিআইয়ের মুখপাত্র যোগেশ দয়াল এ বিষয়ে কি জানালো, তো চলুন জেনে নেওয়া যাক এই নতুন 500 টাকার নোটের আসল তথ্য। তথ্যটি জানার আগে বলবো, যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। রাম মন্দির নিয়ে গোটা দেশ রয়েছে আলোচনার শিরোনামে। অযোধ্যার সঙ্গে সঙ্গে যোগীরাজ্যের উন্মাদনা সবচেয়ে বেশি। গোটা ভারতবর্ষের চোখ রয়েছে রাম মন্দিরের দিকে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছড়ালো এই নতুন 500 টাকার নোট নিয়ে। নেটিজেনরা একটি পোস্ট নিয়ে দাবি করেন যে রাম মন্দির ও শ্রীরামের ছবি সহ নতুন 500 টাকার নোট বাজারে নিয়ে আসছে আরবিআই। এই পোস্টটি ইতিমধ্যেই ভাইরাল, কিন্তু এই জল্পনাটা কতটা সত্যি? 500 টাকার নোটের কথাটা পরে বলছি, আগে জেনে নেওয়া যাক আরবিআই কী এবং কিভাবে কাজ করে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হলো ভারতের কেন্দ্রীয় ব্যাংক। 1935 সালে 1 এপ্রিলে ভারতীয় রিজার্ভ ব্যাংক আইনের অধীনে কাজ শুরু করে। ভারতীয় রিজার্ভ ব্যাংক ভারতের আর্থিক স্থিতিশীলতা তৈরি করতে মুদ্রানীতি ব্যবহার করে। আরবিআই সামগ্রিক আর্থিক ব্যবস্থার নিয়ন্ত্রক এবং তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করে। আরবিআই জাতীয় আর্থিক ব্যবস্থার প্রতি জনগণের আস্থা স্থাপন করে, সুদের হার রক্ষা করে এবং জনসাধারণের জন্য ইতিবাচক ব্যাংকিং বিকল্প প্রদান করে। অবশেষে আরবিআই জাতীয় মুদ্রার ইস্যুকারী হিসেবে কাজ করে। এই আরবিআই সম্পর্কে যদি পুরো তথ্য জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে 500 টাকার নোটে মহাত্মা গান্ধীর বদলে যে ছবিটি রয়েছে সেটি হলো শ্রী রামচন্দ্রের। অন্যদিকে নোটের পিছনে যেখানে লালকেল্লা থাকার কথা সেটির বদলে রয়েছে রাম মন্দিরের ছবি। এই ছবিটি এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হিসেবে উঠে এসেছে। যদিও বেশ কিছু নেটিজেন প্রশ্ন করেছেন ছবিটি কি আদৌ সত্যি? তবে যে এই প্রথম এমন কাণ্ড ঘটনা হলো তা কিন্তু মোটেই নয়। এর আগেও জাতির জনক মহাত্মা গান্ধীর জায়গায় অন্য কোনো ছবিসহ 500 টাকার নোটের একটি নতুন ছবি চালু করা হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছড়িয়েছিল। 2022 সালে জুন মাসে জল্পনা ছড়ায় যে আরবিআই বর্তমান মুদ্রা এবং ব্যাংকগুলিকে মহাত্মা গান্ধীর জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুর এবং মিসাইল ম্যান প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম ছবি সহ নোটের একটি নতুন সিরিজ ছাপানোর বিষয়ে ভাবনা চিন্তা করছে। যদিও বিষয়টি নিয়ে আরবিআই সাফ জানিয়ে দেয় যে এমন কোনো প্রস্তাব তাদের বিচারে নেই। তাহলে এখন প্রশ্ন হলো, শ্রী ramchandra এর ছবি সহ 500 টাকার নোটের ছবিটি ভুয়ো? আসুন সত্যটা জেনে নিই। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে কিন্তু আনুষ্ঠানিকভাবে এমন কোনো নোটের কথা জানায়নি। 500 টাকার নোটের নতুন সিরিজ প্রকাশের বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। একাধিক সংবাদ মাধ্যমের তরফে আরবিআইয়ের মুখপাত্র যোগেশ দয়ালকে উদ্ধৃত করে বলা হয়, আরবিআইয়ের কাছে এই সম্পর্কিত কোনো তথ্য নেই। কোনো মিডিয়া রিপোর্টে এই নোটের সত্যতা কনফার্ম করা হয়নি। আরবিআইয়ের তরফে যেখানে কোনো তথ্য নেই, তখন সহজে অনুমান করা যায় যে এই নোটের ছবিটি আসলে ভুয়ো। 500 টাকার নোটের ছবির বদল ঘটিয়ে এমন কাণ্ড ঘটানো হয়েছে বলে মনে করা হচ্ছে। এই রকম অনেক ভুয়ো ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসে। আমরা সেইগুলি দেখে তার সত্যতা না যাচাই করে অনেক খারাপ মন্তব্য করে থাকি। এই রকম ভুয়ো ঘটনা থেকে আমাদের সচেতনতা অবলম্বন করা দরকার। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।